খাচ্ছি, কিছু খাচ্ছি না তো, চকলেট খালি।
তাই?
আসাল চকলেট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আ আসল চকলেট। উল্লু বানাইয়া,
কিটা আনছে?
মাছকে বাড়ি গেলাম খাবারটা কিনতে, সে খাবারটা কিনতে যে টমেটো দেখিস, তার একটা টমেটো দাও। আমি বলছি কাঁচা টমেটো খাওয়া যায় না, হবে না, একটা টমেটো তাহলে দিতেই হবে। সে টমেটো দিছে, সে কাঁচা টমেটো কি করে খাচ্ছে দেখো।
উল্লু বানাইয়া,
আমার এইটা উঠে দাও।
তোমার বলি উল্লু বানাইছে, শুনতেছো?
বাহাত্তরটা কি দেই? বাহাত্তরটা।
নিয়ে নিছে।
উল্লু বানাইয়া।
হ্যাঁ, আনসার উঠেছে?
না, কয়বার ডাকলাম উঠলো না।
কয়টা হয়েছে?
নয়টা সাত। তুমি কাঁচা টমেটো খাচ্ছ কেন?
হুম
কাঁচা টমেটো খাওয়া যায়?
হুম এটা কিছু না তো, এটা এটা chocolate tomato.
ওইটা কি? Chocolate tomato.
হুম
তোমার গাল চুলকাচ্ছে না?
হুম
ভালো লাগতেছে?
হুম
বাবা, এত টমেটো পছন্দ করো যে পাকা পর্যন্ত অপেক্ষা তোমার সলো না। মজা বেবি, মজা।
তুমি বলবে, আমি তো মা,
ও তুমি তো মা, আমি তো বেবি, আমি তো ভুলেই যাই।
আমি মা কাছে ডাক দিও।
ও মা, মজা টমেটো কি করে খাও তুমি কাঁচা টমেটো?
হুম
এ আল্লাহ, তোমার গেড়ে নিয়ে যাবা না বুঝছো?
হুম কা
যে তুমি কয়টা টমেটো খাতে পারো? পারবা নে সত্যি?
হুম পাকা টমেটো না, এটা হলো পাকা টমেটো না।
কি টমেটো? আমি কোনোদিন কারোরে দেখলাম না যে কাঁচা টমেটো এভাবে খাই। মনে হচ্ছে হাতে বাজানো কখনো কিছু খাই না। সবাই তোমার খবিস বলবে না, খবিস বলবে না সবাই।
হুম হুম
খবিসের মতো কাঁচা টমেটো খাও,
হুম কাঁচা টমেটো অনেক মজা, খেয়ে ফেলি।
অনেক মজা।
হুম
আমি অবাক হয়ে যাচ্ছি তোমার খাওয়া দেখে, তোমার খাওয়া দেখে অবাক হয়ে যাচ্ছি।
হুম হুম
ভালো লাগতেছে?
হুম হুম।
তোমার কাঁচা টমেটো খাওয়া দেখেছো নাই কখনো?
হুম।
এখন দেখতেছো?
হুম হুম। কি?
কাঁচা টমেটো খাচ্ছ?
খাচ্ছি না তো, চকলেট দে।
চকলেট?
হুম।
কি চকলেট?
ওই আসল মশলাটাই সাথে সাথে খাই।
কি?
ওই আসল মশলা সাথে খাই আমি।
ওই আচার মাচার সাইডে খাও তাই?
হুম।
সেরকম লাগতেছে।
হ্যাঁ।
আচ্ছা আল্লাহ, আমি এরকম পাগল আগে দেখিনি বাবা।
হুম।
আর খাবা? আর খাবা?
মশলা।
দাও, ফেলাই দাও। তুমি আমার বোকা বানাও। রান্না।